যশোরের চৌগাছায় ওসির নেতৃত্বে অভিযান পরিচালনা করে ৪টি গরু, একটি পিকআপ ভ্যান ও চোর চক্রের একজন আটক। যশোরের চৌগাছা পূর্বপাড়া সড়কের পূর্বপাড়া ফিলিং স্টেশনের সামনে ১৮ই মার্চ মঙ্গলবার রাতে পুলিশ ব্যারিকেড দিয়ে চোর আটক। এ সময় ৪টি গরু ও পিকআপ ভ্যান সহ জব্দ করা হয়। চৌগাছা থানার টহল পুলিশ এক চোর সদস্যকে আটক করেন। বেশ কয়েক মাস যশোরের চৌগাছায় চুরির পরিমাণ বেড়ে যাওয়ায় দীর্ঘদিনের অক্লান্ত পরিশ্রমের পর মঙ্গলবার রাত ২টা ৩০ মিনিটের দিকে চৌগাছা থানার অফিসার্স ইনচার্জ আনোয়ার হোসেনের নেতৃত্বে SI Ashraf, constable Mehedi, constable Tota ডিউটিরত অবস্থায় টহল দিচ্ছিলেন বলে জানা যায়। এ সময় টহল পুলিশের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চৌগাছার উপস্থিতিতে চৌগাছার বহুল আলোচিত গরু চোর চক্রের এক সদস্যকে পূর্বপাড়া থেকে একটি পিকআপ ভ্যান সহ আটক করেন। এই চোর চক্রের সদস্যকে গ্রেপ্তার করায় এলাকাবাসী বলেন, গতকাল রাতে জীবনের ঝুঁকি নিয়ে চৌগাছা থানার পুলিশ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সদস্যরা অভিযান চালান। এ বিষয়ে চৌগাছা থানার অফিসার্স ইনচার্জ আনোয়ার হোসেন বলেন, অতি দ্রুত এই চক্রের সাথে যারা জড়িত তাদেরকেও আটক করা হবে। এছাড়া আরও বলেন, চোর গ্যাং আটকের পুলিশ অভিযান রয়েছে। মঙ্গলবার সকালে চৌগাছা থানায় জব্দকৃত পিকআপ ভ্যান সহ চোর এবং গরু নিয়ে আসা হয়। এ সময় চোর ও পিকআপ গরু দেখার জন্য চৌগাছা বাজারের অনেক লোক ভিড় জমায়। থানায় আসা সাধারণ জনগণের একটাই প্রশ্ন, চোরের কাছে জিজ্ঞাসাবাদ করে বাকি সদস্যদের আটক করে সুষ্ঠু বিচার চান সাধারণ জনগণ। এ সময় সাধারণ জনগণ আরও বলেন, সাধারণ মানুষের অনেক ক্ষতি হয়েছে, এদের সকলের আইনের আওতায় আনা হোক।
এই, ওরা ওই যেগুলো গেছে ওর নাম কি? এই, কোন জায়গাতে আসছিস তোরা? এই, দেখি, দেখি, দেখি। কোন জায়গাতে আসছিস, কোন জায়গায় তোরা?
ও রাস্তাতে রিসিভ করছে।
আসছিস কোন জায়গাতে তোরা?
এই মজুরের সাথে কথা হয়েছে।
হ্যাঁ?
চার্লি টু মোবাইল টু।
আজকে আমি কি মনে করি কোন জায়গাতে আসছিস তোরা?
রিসিভ করছস?
এই, কোন জায়গাতে আসছিস? কথা ক, তোর কিচ্ছু না, ক। এই,
ওরা তো কিছু হবে না।
এই, আস্তে,
বুঝতে না, ভিডিও এমনি ভিডিও।
ভালো।
একটু সাইডে না।